রচনা ব্যানার্জীর প্রথম স্বামীকে জানেন? না, প্রবাল বসু নয়। তার আগেও রচনা ব্যানার্জী বিয়ে করেছিলেন একজন প্রিয় অভিনেতাকে। তার প্রথম স্বামী ছিলেন বাংলা সিনেমার একজন বড় মাপের অভিনেতা। কিন্তু কে ছিলেন সেই অভিনেতা? ভালোবেসে কার সঙ্গে ঘর বেঁধেছিলেন রচনা? আর কেনই বা ভেঙে গিয়েছিল সেই সংসার? বিষয়টি শুনে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলার সেরা নায়কদের সঙ্গে সমান তালে বহু সিনেমা করেছেন তিনি। বাংলার সুপারস্টার প্রসেনজিতের সঙ্গে মুখ্য ভূমিকায় তিনি ৩৫টিরও বেশি মুভিতে অভিনয় করেছেন। ২০০০ সালের শুরুর দিকে রচনার তখন রমরমা বাজার। বাংলার পাশাপাশি কাজ করছেন উড়িয়া ভাষার ছবিতে। তারও সিদ্ধান্তে জুটি সুপারহিট। এমন একটা সময় নাকি এই জুটি সত্যি হয়ে যায়। প্রেমের পর নাকি গোপনে বিয়েও করেছিলেন তারা। তবে এটাও জানা যায় সিদ্ধান্তের পরিবারের পক্ষ থেকে এই বিয়ে কখনোই মান্যতা পায়নি। তাই বিয়ে করলেও রচনার সংসার করাটা আর হয়ে ওঠেনি। অল্প কিছুদিনের মধ্যেই তাদের বিয়ে ভেঙে যায় আর রচনাও বিদায় জানিয়ে দেন উড়িয়া ছবিকে।